আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর এখানে সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর সকালে আজকে টিফিন আমাদের সবারই সারা হয়ে গেছে, বানিয়েছিলাম রুটি আর তরকারি। তো এই যে সবার টিফিনটা সারার পর এই যে চলে আসলাম রান্নাঘরে। আর সারাটাক্ষণ রান্নাঘরেই কাটাতে হয় সকাল থেকে। এই আমার নিত্যদিনের কাজ, রান্নাটা তো সারতেই হবে, রান্না করার মতন আর কেউ নেই, আমারই করতে হয় সব কিছু। তো আজকে শাক বানাচ্ছি, এটা হচ্ছে পুঁই শাক। আর একটা না একটা শাক আমাদের বাসায় হয়ে থাকে, তো আজকে একটু পুঁই শাকটা একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আর একটু করে নিচ্ছি। একটু কুমড়োও দিয়েছি, আলু দিয়েছি, একটু পটলও দিয়েছি। তো নিরামিষের দিন পেঁয়াজটা দিই না, আর যেদিন এমনি করি আর কি নিরামিষ ছাড়া, সেদিনকে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে করি। সেই পেঁয়াজটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য এবার এটা ঢেকে দিচ্ছি একটু হলুদ মিষ্টি দিয়ে, তাহলেই এটা হয়ে যাবে। আর এদিকে মাছটাও করে নিচ্ছি, আজকে কাতল মাছ করছি। তো মাছের ঝোলটা করে তারপর রান্নাঘর পরিষ্কার করে নেব। আর আমাদের বাসায় নতুন খেলা শুরু হয়েছে, সেটা হচ্ছে লুডো। এখন আবার লুডো খেলার খুব ঝোঁক হয়েছে সবার, প্রায়ই লুডো খেলা হচ্ছে। এবার নাতি আর দাদুতে তো হয় না, দিদা আর নাতিতে খুব লুডো খেলা হচ্ছে। এই গল্প করতে করতে আমার মাছের ঝোলটাও হয়ে গেল।
রান্নাবান্না শেষ, এবার হচ্ছে রান্নাঘর পরিষ্কারের পালা। আর এই কেটলিটা আমি সপ্তাহে একদিন ভালো মতন ঘষে ধুয়ে ফেলি। আর গরম জল হয় বলে দেখবে জলের একটা সাদা সাদা দাগ পড়ে থাকে না, তো সেটা সপ্তাহে একদিন ভালো করে ঘষে নিলেই বেশ পরিষ্কার। আর রোজ এগুলো মুছেই তো রাখি। আর দেখবে রান্নাঘর যখন পরিষ্কার থাকে তখন কিন্তু কাজের এনার্জিও বেড়ে যায়। তো আমি এভাবেই কাজগুলো করে থাকি। আর রান্নাঘর পরিষ্কার থাকলে বেশ মনটাও ভালো লাগে। আর জানো তো, এই কেটলির মধ্যে আমার ছেলে ডিম সিদ্ধ খেতে ভীষণ পছন্দ করে। এমনি যদি আমি ওকে প্রেশারে বা কড়াইতে ডিম সিদ্ধ করে দিই, সেই ডিমের চেয়ে ও এই কেটলিতে যে ডিম সিদ্ধ হয় সেটার বলে কুসুমের রং নাকি আলাদা হয়ে যায়। জানি না, তোমরাও করে দেখো কি হয়। তো আমার ছেলে যখন আমি মানে করি না, ও নিজেই দিয়ে এটার মধ্যে করে ফেলে। এটার মধ্যেই সিদ্ধ ডিম খেতে ওর বেশি পছন্দ। আর এই যে এটাও করে ফেলছি, ধুয়ে ফেলছি, কেননা একটু মশলা তো রোজই থাকে, সেই জন্য এই বাটিগুলো আমি রোজই ধুয়ে ফেলি। আর আমি না রান্নাঘরে রান্না করতে করতেই সাইডের জিনিসগুলো সব মুছে পরিষ্কার করতে থাকি, তাহলে কি টাইমটা খুবই কম লাগে। রান্না করার পর বেশি সময় রান্নাঘরে আর দিতেই হয় না। তো এভাবে কাজ করলে আমি মনে করি আমার ভীষণ সুবিধা হয়। তো এই যে এগুলো ধুয়ে ফেলছি এখন, আর একটু মোছামুছি বাকি আছে, মোছামুছি করলেই আমার একদম কমপ্লিট। আর এই যে রান্নাঘরে যা যা জিনিস থাকে সেগুলো কিন্তু আমি রোজ মুছে ফেলি। আর এই মাইক্রোওভেনের ভেতরে যে কাঁচের প্লেটটা থাকে সেটা রোজ পরিষ্কার বাইরে করি না, মুছে মুছে রেখে দিই। আর সবই রোজ যেহেতু মুছামুছি করে রাখি, সেহেতু আর পরিষ্কার করার বেশি ঝামেলাই থাকে না, 2 মিনিটেই সব পরিষ্কার হয়ে যায়। আর কিচেন ক্যাবিনেটগুলোও তাই আমি রোজ এগুলো মুছে নিই। রান্নার পরে দেখবে মুছতে বেশি সময় তো লাগেই না, আর যখন ডিপ ক্লিন করি তখন তো একটু সময় বেশি লাগে। তো এই যে এভাবেই আমি আমার কাজগুলো সেরে নিই। তো এবার চলে যাচ্ছি, এই আমার বেসিনটাও একটু পরিষ্কার করে নিই। আর বেসিনটা আমি রোজ পরিষ্কার করে রাখি। বেসিনের মধ্যে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ একটা স্কচ ব্রাইট, সেটা আমি বেসিনটা পরিষ্কার করার জন্যই রেখে দিই। এটা দিয়ে কিন্তু আর বাসন টাসন ধুই না। তো এইভাবেই আমি পরিষ্কার করে রাখি আমার কিচেনটা। তো রান্নাবান্না কমপ্লিট করার পর এগুলো সব পরিষ্কার করে আমার 11:45টার মতন বেজে গেছিলো। আর এই যে চা বসিয়েছি, আর আমরা একটু 11:30টার দিকে চা খাই সকলে, তো সেই জন্য সব কাজ সেরেই চাটা বসিয়ে দিলাম। আর চিমনিটাও আমি রোজই মুছি, এই যে মোছামুছি কমপ্লিট একদম। আর দেখবে পরিষ্কার থাকলে কিন্তু ভালো লাগে দেখতে। আর এদিকে আমার দুটো কৌটো আমি ধুয়ে ফেলেছি, কারণ মাসের যে জিনিসগুলো আসবে সেই কৌটোগুলো আবার আমার ধুয়ে ধুয়ে নিতে হবে, কারণ যেটাই শেষ হয় তখনই আমি কৌটোগুলো ধুয়ে ফেলি। আজকে এখানে গুড়ের কৌটো আর একটু পাঁপড়ের কৌটো ছিল, সেটা শেষ ছিল, সেই জন্য এগুলো ধুয়ে রেখে দিলাম, শুকিয়ে যাবে। আর যখন মাসকাবারের জিনিস আসবে তখন একবারে ভরে নেব। এভাবেই করলেই আমার সব একদম পরিষ্কার থাকে। আর দেখো এই যে রাত আজ এখন 9টার মতন বাজে, আর বাবার একটু ঠান্ডা লেগেছে বলে একটু রুটি খাবে, তো ভাত খাবে না সেই জন্য তার জন্য একটু রুটি বানিয়ে রেখে দিই। আর এদিকে দেখো নাতি আর দিদাতে বসে লুডো খেলা হচ্ছে, আর খুব চিটিং হচ্ছে কিন্তু। নাতি ভুজুং ভাজুং বুঝিয়ে দিদার সাথে শুধু গুটি এদিক ওদিক করে ফেলে, আর দিদার গুটি খেলে প্রচণ্ড খুশি। আর এই ভুজুং ভাজুং করেই কিন্তু ও দিদার থেকে জিতে যায়, আর দিদাও কিছু বলে না, ভাবে ছাড় ছেড়ে দিই তুই জিতে যা। এভাবেই চলছে। আমি বসে বসে কিছুক্ষণ এদের খেলা দেখছি, মাঝে আমিও একটু খেলি। তো এদের কিন্তু খেলতে খেলতে আবার ঝগড়াও শুরু হয়ে যায়। এই দেখো সন্ধ্যাবেলায় এবার কিছু মাসকাবারের জিনিস চলে এসছে, এগুলো আমার এখন সব গুছিয়ে রাখতে হবে। এখন প্রায় 9:30টার মতন বাজে, এগুলো আমি গুছাই। তাহলে আজকে এটুকুই, আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।